ধনতেরাসে সোনা রূপো নয়, মাত্র পাঁচ টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস। স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন এবং অধিষ্ঠান করবেন। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকেন নিজেদের সামর্থ্য অনুযায়ী। সবাই ভাবেন যে এই দিনে যদি মূল্যবান ধাতু যেমন সোনা রূপা কেনা হয় তাহলে সোনা রূপার জৌলসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। কিন্তু বন্ধুরা, এই কথাটা একেবারেই সঠিক নয়। সোনা রূপার সবাই তো কিনতে পারে না, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সবাই পেতে পারেন। খুব সামান্য পয়সা খরচ করেই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলো যদি আপনারা ঘরে ধনতেরাসের দিন পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু লক্ষ্মী মায়ের আশীর্বাদ আপনার বাড়ির উপরে সারা বছর থাকবে। মা লক্ষ্মী এবং আপনার গৃহে বিরাজ করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব কোন জিনিসগুলি এবং কোন সময়ে আপনারা নিয়ে আসবেন ধনত্রয়োদশীর দিন। বিশেষ বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য। দুটি আমি আপনাদের বলে দেব। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে উপকৃত হব এবং সমৃদ্ধ হব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে করে দেখবেন না। আর ভিডিওটি দেখা শুরুতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলির দুদিন আগেই শুরু হয় ধনতেরাস, আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনাকাটা। ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার পুরনো বহু প্রথা আছে। মূলত উত্তর ও পশ্চিম ভারতে উৎসব হচ্ছে এই ধনতেরাস। এই সর্বজনীন উৎসব বারো মাসে এখন তেরো পার্বণ আমরা বাঙালিরা অভ্যস্ত হয়ে গেছি। তাই এখন প্রত্যেক ঘরে ঘরেই চালু হয়েছে এই ধনতেরাস। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই এই বছর ধনতেরাস কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং কেনাকাটার শুভ সময়। ধনতেরাস পড়েছে বাংলায় একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরেজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন ত্রয়োদশী লাগছে দুপুর দশটা বেজে একুশ মিনিট থেকে এবং ত্রয়োদশী থাকবে রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশীর এই যে শুভ সময়খান, এর মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন। কিন্তু যদি আপনার অত্যন্ত শুভ সময় বিশেষ করে সোনার উপর জিনিসপত্র কেনাকাটা করতে চান, তার জন্য সবথেকে বেশি ভালো সময় হচ্ছে আঠারোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এই শুভ সময় সোনা রূপার বাসনপত্র বা গহনা বা দেবীর মূর্তি আপনারা কিন্তু বাড়ির আশীর্বাদ সম্পদ এবং সৌভাগ্য আনবে। ধনতেরাস পুজোর জন্য শুভ সময় হচ্ছে আঠারোই অক্টোবর সন্ধ্যে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত হয় একটি উৎসব। পুরাণ মতে সমুদ্রের ক্ষীর সাগর থেকে উঠে এসেছিলেন মা লক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় মা লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠানটি আলোকমালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে। সেই থেকেই কিন্তু এই দীপাবলির এই সময় প্রত্যেক ঘরে ঘরে আলোকসজ্জা হয়, যাতে মা লক্ষ্মী বরণ হয়ে সেই ঘরে প্রবেশ করেন। বন্ধুরা, বুঝতেই পারছেন এই সময়টির গুরুত্ব। তাই এই সময়ে অবশ্যই কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সেইগুলি ধনতেরাসে অবশ্যই কিনবেন। এবং আজ আমি এমন জিনিসের কথা বলে দেব যে ব্যক্তি বিশেষ যার সামর্থ্য নেই সেরকম ব্যক্তি যাই হোক করে কিন্তু এই জিনিসগুলো কিনতে পারবেন। এবং এই জিনিসগুলি রান্নাঘরের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস যা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়ে থাকে। রান্নাঘরের সেই জিনিসগুলি দিয়েই আমি শুরু করব ধনতেরাসের কেনাকাটার সূচনা। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন ধনতেরাসের দিন সেটি হচ্ছে ধান অথবা চাল। বন্ধুরা, ধান অথবা চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, মা লক্ষ্মীর স্বরূপ। তাই তো আমরা কখনো বলি না যে চাল ফুরিয়ে গেছে, আমরা বলি ধা চাল বাড়ন্ত। কোনো বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য আমরা বলি ধান ও ধান্যে পুষ্পে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয়, খাদ্যেও ভরপুর, ধন্য ভরপুর। অর্থাৎ চাল ও ধান বা খাদ্যের আমরা মা লক্ষ্মীর প্রতীক বলে জানি। পয়সা মানুষ খেতে পারে না, মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বাঁচতে পারে। তাই কোনো বাড়ির চাল বা ধান পরিপূর্ণ থাকলে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। তাই বন্ধুরা, এই ধনত্রয়োদশী তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল বা ধান। তবে পুজোর কাজে ব্যবহৃত করা হয় আতপ চাল। আপনারা আতপ চাল বাড়িতে নিয়ে আসবেন এবং আপনারা ঠাকুর ঘরে সেই চালটি রাখবেন। যদি সম্ভব হয় দীপাবলির দিন মা লক্ষ্মীকে সেই আতপ চালের পায়েস বানিয়ে খাওয়াবেন। বন্ধুরা, মা লক্ষ্মীকে দীপাবলির দিন আতপ চালের পায়েস বা যে কোনো চালের পায়েস বানিয়ে খাওয়ালে কিন্তু অধিক পুণ্য অর্জন করা যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই ধনত্রয়োদশীর দিন বাড়িতে চাল নিয়ে আসবেন। যে কোনো শস্যে মা লক্ষ্মীর বাস। আপনারা যে কোনো শস্য বাড়িতে নিয়ে আসতে পারেন, যেমন গোটা শস্য আনবেন, যেমন কোনো রকম ডাল, মুগের ডাল, যে কোনো ডাল নিয়ে আসবেন, সেটা কিন্তু ভাঙা আনবেন না, আপনারা কিন্তু গোটা ডাল নিয়ে আসবেন। গোটা মুগ বা গোটা ছোলা এরকম টাইপের কোনো কিছু আপনারা ডাল আনতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। এই ধনত্রয়োদশীর দিন গোটা ধনা আনা অত্যন্ত শুভ। বন্ধুরা, ধনে কিন্তু যে কোনো মানুষ বাড়িতে নিয়ে আসতে পারে। এই গোটা ধনে ধনত্রয়োদশীর দিন নিয়ে আসা এবং মা লক্ষ্মীর সামনে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, গোটা ধনে সমৃদ্ধির প্রতীক।
আপনারা এই ধনত্রয়োদশীর দিন সোনা, রূপা বা ধাতব জিনিসও আনতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা মাথায় রাখবেন, যারা এই ধাতব জিনিস আনতে পারবেন না তারা কখনোই ভাববেন না যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন না। আপনারা এই ছোট্ট জিনিসগুলো বাড়িতে নিয়ে এসেও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। এতেও কিন্তু মা লক্ষ্মী আপনাদেরকে আশীর্বাদ করবেন। এই ছোট্ট জিনিসগুলো মায়ের কাছে নিবেদন করবেন, তাতেই মা সন্তুষ্ট হবেন। এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন হলুদ এবং সিন্ধক লবণ। বন্ধুরা, হলুদ এবং সিন্ধক লবণ বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই দুটি জিনিস পুজোর কাজেও ব্যবহৃত করা হয়। তাই বন্ধুরা, এই নতুন এবং সৈন্ধব লবণ আপনারা ধনত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন। সোনা বা রূপোর কয়েন আনতে পারছেন না, কিন্তু অসুবিধা নেই, বাড়িতে নিয়ে আসুন কড়ি। বন্ধুরা, কড়ি দশকর্মার দোকানেই পাওয়া যায়, অল্প দামে পেয়ে যাবেন। এই কড়ি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো কখনোই সম্ভব হয় না। মা লক্ষ্মী অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে কড়ি, আর তাই আপনারা নিয়ে আসুন ধনত্রয়োদশীর দিন কড়ি। আরও একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র বা নাভিশঙ্খ। অনেকেই নাভিশঙ্খ বলে জেনে থাকেন, তাই এই নাভিশঙ্খ আপনারা কিন্তু নিয়ে আসতে পারেন। এই নাভিশঙ্খ ও কড়ি আপনারা কিন্তু দশকর্মার দোকান থেকেই পেয়ে যাবেন। তাই দশকর্মার দোকান থেকে এই দিন আপনারা এই জিনিসগুলো নিয়ে আসে মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল বা সর্বাধিক ফুল হচ্ছে পদ্ম ফুল। তাই মা লক্ষ্মী পদ্ম ফুলের উপরেই আসেন। আপনারা পদ্ম ফুল সেই দিন বাড়িতে নিয়ে আসতে পারেন অথবা পদ্মবীজ নিয়ে আসতে পারেন। পদ্মবীজও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই এই পদ্মবীজের মালা করে আপনারা কিন্তু মা লক্ষ্মীর গলাতে পরিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই হরি, নাভিশঙ্খ, পদ্মবীজ এগুলো কিন্তু খুব অল্প দামেই পাওয়া যায় এবং এগুলো কিন্তু অত্যাধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করেন। তাই প্রত্যেক বাড়িতে এগুলি রাখা অত্যাধিক ভালো। মা লক্ষ্মীর চরণের কাছে রাখার পর এগুলি লকারে রেখে দেবেন। এই বছরের জন্য ঘরে সুখ সমৃদ্ধি আসে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। তাই বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন এবং এই ধনত্রয়োদশীর কেনাকাটার সময়। এবং বন্ধুরা, আরেকটি জিনিসের কথা আমি বলে দেবো, যেটা আপনারা প্রত্যেকেই বিবাহিত মহিলারা প্রতিদিন ব্যবহার করে থাকেন, আমরা আমাদের মাথায় ধারণ করি, সেটি হচ্ছে সিঁদুর। সিঁদুর মা লক্ষ্মীর বাস। তাই বন্ধুরা, আপনারা ধনত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন। সেই সিঁদুর সন্ধেবেলায় মাকে আপনারা পরাতে পারেন এবং সারা বছর সেই সিঁদুর আপনারা কিন্তু নিজেদের মাথায় নিতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ, ধন এবং সিঁদুর আপনাদের যদি প্রতিদিন স্নান করার পরে এই সিঁদুর পরেন, তাহলে কিন্তু আপনাদের স্বামীর অর্থাৎ বাড়ির যিনি আয়কর্তা তার দীর্ঘ উন্নতি হয় এবং অর্থের আপনাদের ভাগ্যে পরিপূর্ণ হবে। তাই বন্ধুরা, আপনারা এই ধনত্রয়োদশীর দিন আপনারা সিঁদুর নিয়ে আসতে পারেন। সেই সিঁদুর মাকে তিনবার আপনারা পরাবেন। অনেকেই আছেন যারা ধনত্রয়োদশীর দিন হয়তো মা লক্ষ্মীর পুজো করেন আর নাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই কাজটি দীপাবলির দিনও করতে পারেন, একই ফল পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন অনেক জিনিসের কথা বলে দিলাম, ব্যক্তি বিশেষের সবার পক্ষেই এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা সম্ভব। তাই বন্ধুরা, ধনত্রয়োদশীর দিন যদি সোনা রূপো না কিনতে পারেন মন খারাপ একেবারেই করবেন না। যদি আপনি কোনো ধাতুও না কিনতে পারেন মন খারাপ করবেন না, কিন্তু আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি নিয়ে আসুন এবং ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করুন সন্ধেবেলা। আমি শুভ সময় উল্লেখ করে দিয়েছি, আপনারা এই সময় অনুযায়ী পুজো দিতে পারেন। আপনারা এই ধনত্রয়োদশীর পুজো করেন তাহলে আপনার ঠাকুরের সিংহাসনে যে মা লক্ষ্মী অধিষ্ঠিত আছেন তারই চরণের কাছে আপনারা এই জিনিসগুলো রাখতে পারেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। আর হ্যাঁ বন্ধুরা, লাইক করতে একদমই ভুলবেন না। যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের কাছে। সবাইকে টাটা। সবাইকে জানাই ধনত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা।